ঝিনাইদহ আমার প্রাণের জেলা রে। আরে ও বন্ধু, ঝিনাইদহতে বাড়ি, ঝিনাইদহতে আসলে সবার মনটা যাবে ভরে বন্ধুরে। ঝিনাইদহতে আসলে সবার মনটা যাবে ভরে বন্ধুরে। ঝিনাইদহের শৈলকুপাতে, আরে ও বন্ধু, রইয়া গেছে থানা। স্কুল কলেজ আছে অনেক, দেখলে লাগে ভালা বন্ধুরে। শিক্ষার্থীদের জন্যে আছে অনেক খেলার মাঠ বন্ধুরে। ঝিনাইদহের শৈলকুপাতে, আরে ও বন্ধু, একটা নদী আছে, সেই নদীটির নাম হইয়াছে কুমার নদ, সকলেই বলে রে। কুমার নদের মাছ খাইতে লাগে অনেক ভালা বন্ধুরে। ঝিনাইদহের মহেশপুরেতে, আরে ও বন্ধু, বাংলার সেরা ছেলে, কণ্ঠশিল্পী মনির খান, সকলেই তো চেনে বন্ধুরে। সারা বাংলায় গান গাহিয়া করছে অনেক সুনাম বন্ধুরে। ঝিনাইদহের সদর উপজেলায়, আরে ও বন্ধু, দর্শনীয় জায়গা, জোহান পার্ক আছে দেখেন, দেখলে লাগে ভালা বন্ধুরে। তামান্না পার্ক আছে সাথে, সবারই তো চেনা বন্ধুরে। ঝিনাইদহ আমার প্রাণের জেলা রে। আরে ও বন্ধু, ঝিনাইদহতে বাড়ি, ঝিনাইদহতে আসলে সবার মনটা যাবে ভরে বন্ধুরে। ঝিনাইদহতে আসলে সবার মনটা যাবে ভরে বন্ধুরে।